হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি ফার্স্ট সেমিস্টারের DSC অথবা মাইনর যে এডুকেশন রয়েছে তার last minute suggestion part 2 video নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just 1199 rupees for major course এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টদের জন্য রয়েছে 699 রুপিস অল সাবজেক্ট। এছাড়া তোমরা চাইলে পারে আমাদের কাছে যোগাযোগ করতে পারো, আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের প্লে স্টোরে কিন্তু একটা অ্যাপ্লিকেশন বা অ্যাপ রয়েছে, হ্যাঁ, সেই অ্যাপের নাম হচ্ছে পিস্টিকল এডুকেশন, PISTICALL, পিস্টিকল এডুকেশন, EDUCATION। এই অ্যাপেও কিন্তু তোমরা অনেক কিছু পেতে পারো, ঠিক আছে? চলো শুরু করছি আজকের ক্লাসটা। মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের লাস্ট মিনিট সাজেশনে একবারে 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, জানার জন্য শিক্ষা আলোচনা করো, সহপাঠক্রমিক কার্যাবলীর বিভিন্ন প্রকারভেদ আলোচনা করো, গণতন্ত্র সম্পর্কে একটি টিকা লেখো। নেক্সট রেখো, শিক্ষার লক্ষ্য এবং পাঠ্যক্রম সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণা আলোচনা করো, বিদ্যালয়ের কার্যাবলী আলোচনা করো। নেক্সট, রুশোর মতে শিক্ষার পদ্ধতি কেমন হওয়া উচিত, শিক্ষার প্রকৃতি সম্বন্ধে লেখো, জাতীয় মূল্যবোধ গঠনে শিক্ষার ভূমিকা লেখো। দেন শিক্ষণ পদ্ধতি সম্পর্কে জন ডিউই এর মতামত লেখো। নেক্সট, বিদ্যালয়ের উদ্দেশ্যসমূহ সম্পর্কে টিকা লেখো। নেক্সট, কর্মের জন্য শিক্ষা আলোচনা করো। নেক্সট রয়েছে বৌদ্ধ দর্শনের অষ্টাঙ্গিক মার্গ বর্ণনা করো। নেক্সট, ডেলার্স কমিশন সম্পর্কে টিকা লেখো, অথবা দিয়ে এখানে ডেলার্স কমিশন বর্ণিত যে কোনো দুটি শিক্ষার স্তম্ভ উল্লেখ করো। নেতিবাচক শিক্ষার উপর টিকা লেখো। নেক্সট, রুশোর মতে নারী শিক্ষার উপর একটি টিকা লেখো। নেক্সট, আদর্শ শিক্ষকের কর্তব্যগুলি আলোচনা করো। নেক্সট রয়েছে ভাববাদী দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য ও পাঠ্যক্রমের ধারণাটি লেখো। তো এই কয়েকটা প্রশ্ন, ঠিক আছে, এই কয়েকটা প্রশ্ন যদি পড়ে নাও তাহলে 100% কমন তুমি পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো মানে পর্যন্ত আমাদের সেন্টারে যুক্ত হওনি বা যুক্ত হবে মনে করছো, তারা সময় নষ্ট না করে আজই যুক্ত হয়ে যাও, কারণ ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে এবং তারা রীতিমতো ক্লাসও করছে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা পার্ট 3 ভিডিও, যেখানে 12 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.